হ্যাঁ বন্ধুরা, আশা করি সকল ভালো আছেন। সো আজকের টপিক হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্সের চুয়ান্নতম এন্ট্রির যারা পরীক্ষা দিবেন যে কোনো ট্রেডের জন্য, সো ওই ট্রেডের প্রত্যেকটা ট্রেড অনুযায়ী আমরা কিছু আইকিউ কালেক্ট করেছি। সো এই আইকিউগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের আমরা যে আইকিউগুলো দেখাবো এই আইকিউগুলো তো চুয়ান্নতম এন্ট্রিতে আসবে, ঠিক আছে? সো তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সময় থাকতে একটু মূল্য দেন, পরে সময় গেলে কিন্তু আফসোস করবেন, ঠিক আছে? সো আমাদের আইকিউগুলো কিন্তু অন্যান্য আই অন্যান্য হচ্ছে যারা পিডিএফ বিক্রি করে অথবা অন্যান্য সাজেশন বিক্রি করে তাদের মতো না, আমরা একেবারে যেগুলো চুয়ান্নতম মিনিটে এসেছে সো ওইগুলো কালেক্ট করার চেষ্টা করছি, ঠিক আছে? আর আর আপনারা জানেন যে আমি একজন এয়ারফোর্সের সদস্য, সো ওই হিসাবে সব কিছু আমার জানা রয়েছে, ঠিক আছে? সো বেশি কথা বলবো না, এটা আপনাদের এখতিয়ার নেওয়া বা না নেওয়া। সো যদি নিতে চান এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তাহলে বেশি কথা বলবো না, আমরা হচ্ছে যে ভিডিওটা শুরু করতেছি। প্রথম যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে সাঙ্গু সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত, ঠিক আছে? সো এটি হচ্ছে বঙ্গোপসাগরে। বিগত আইকিউতে কিন্তু এটা এসেছে, সো চুয়ান্নতম এন্ট্রিতেও কিন্তু এটা এসেছে। সো পরবর্তী যারা ট্রেডে পরীক্ষা দিবেন বিভিন্ন ট্রেডে তাদেরও কিন্তু এটা আসবে, ওকে। তারপরে বাংলাদেশের প্রথম কত সালে গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। তৃতীয় নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র কোনটি? উত্তর হচ্ছে তিতাস। চার নম্বর, তিতাস গ্যাস ক্ষেত্রটি আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। বিবিয়ান গ্যাস ফিল্ড কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে হবিগঞ্জ জেলায়। জিনাই বাজার গ্যাস ফিল্ড কোথায়? উত্তর হচ্ছে সিলেটে। সাত নম্বর যেটা, সেমুতুল গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খাগড়াছড়িতে। আট নম্বর, হবিগঞ্জ তেল ক্ষেত্র আবিষ্কৃত হয় উনিশশো ছিয়াশি সালে। বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চট্টগ্রামে। দশ নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় কয়লা খনি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বড় পুকুরিয়া, দিনাজপুরে। এগারো নম্বর, বিজয়পুর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে নেত্রকোনাতে। বাংলাদেশের বৃহত্তম তাপ বিদ্যুৎ কেন্দ্র কোথায়? উত্তর হচ্ছে যে আশুগঞ্জ। রামপাল পাটোয়ার পাওয়ার প্লান্ট কোথায়? উত্তর হচ্ছে বাগেরহাট। কাপ্তাই ড্যাম কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে রাঙ্গামাটিতে।
পনেরো নম্বর, বাংলাদেশের কোন জেলায় প্রথম সৌরবিদ্যুৎ প্রকল্প চালু হয়? উত্তর হচ্ছে নরসিংদীতে। বাংলাদেশের প্রধান মান প্রধান মান নির্ধারণকারী প্রতিষ্ঠান হচ্ছে বিএসটিআই, ঠিক আছে? বিএসটিআই এর পুনরূপ হচ্ছে Bangladesh Standard and Testing Institute. আঠারো নম্বর, প্রান্তিক ভেটির খাতে নামে খ্যাত কোনটি? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জ। বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সিলেট। সো বন্ধুরা, পরবর্তী আইকিউগুলোতে যাওয়ার যাওয়ার সময় আমি আরেকটি কথা বলতে চাচ্ছি। আপনি কিন্তু অবশ্যই আমাদের থেকে প্রাইভেট সাজেশন নিতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, সময় থাকতে আবারও বলতেছি, মূল্য দেন, পরে কিন্তু আফসোস করবেন। উনিশ নম্বর, সরি বিশ নম্বর, যমুনা সার কারখানাটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জামালপুর। একুশ নম্বর, কর্ণফুলী পেপার মিল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রাঙ্গামাটি জেলার চন্দ্রঘোনায়, ঠিক আছে? বাংলাদেশের নিউজ প্রিন্ট মিল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খুলনাতে। তেইশ নম্বর, বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে চট্টগ্রামে। চব্বিশ নম্বর, দেশ কোন দেশে কোন বনাঞ্চলকে চিরহরিৎ বন বলা হয়? উত্তর হচ্ছে পার্বত্য বনাঞ্চলে। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম? উত্তর হচ্ছে বেলামা। ছাব্বিশ নম্বর, মধুপুরের বনকে কি ধরনের বন বলা হয়? উত্তর হচ্ছে পর্ণমোচী বন বলা হয়, ঠিক আছে? ম্যানগ্রোভ কি? উত্তর হচ্ছে উপকূলীয় বন। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? উত্তর হচ্ছে ছয় হাজার বর্গ মাইল। তারপরে উনত্রিশ নাম্বার, উনত্রিশ নম্বর হচ্ছে সুন্দরবনের মোট আয়তন কত? উত্তর হচ্ছে দশ হাজার দুশো সাতাত্তর বর্গ কিলোমিটার। ত্রিশ নম্বর, বাংলাদেশ ও ভারত বিভক্তকারী নদী কোনটি? উত্তর হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদী। ওকে, সাইকিউ প্রশ্ন সেট টু, একত্রিশ থেকে আশি, এটা আমরা দেখে নিচ্ছি। যদি A equal to one, B equal to two, Z equal to ছাব্বিশ হয়, তাহলে ক্যাট ইকুয়াল টু কত হবে? সো এখানে আনসারটা কীভাবে হলো আমি একটু আলোচনা করতেছি। দেখেন, ইংরেজি বর্ণমালার এ হচ্ছে এক নাম্বার, বি হচ্ছে দুই নাম্বার এবং জেড হচ্ছে ছাব্বিশ নাম্বার। তাহলে সি এ টি কত নম্বর বর্ণ? এটা আপনারা দেখতে পাচ্ছেন যে সি হচ্ছে তিন নাম্বার, তারপরে এ হচ্ছে এক নাম্বার, টি হচ্ছে বিশ নাম্বার, ঠিক আছে? তো আনসার হচ্ছে চব্বিশ।
তারপরে বত্রিশ নাম্বার, নিচের কোনটি অন্যদের থেকে ভিন্ন? কলম, বই, খাতা, চামচ। সো এটা এটা নিজেরাই বুঝতে পারতেছে, এটা চামচটা ভিন্ন, কেননা কলম খাতা এগুলা লেখালেখি এটা তিনটে এক টাইপের, আর চামচ হচ্ছে ভিন্ন টাইপের, ঠিক আছে। তারপরে গাড়ি চলে রাস্তায়, নৌকা কোথায় চলে? অবশ্যই নৌকা পানিতে চলে, পানি ছাড়া নৌকা চলা যায় না। তারপরে একজনের তিন মেয়ে আছে, প্রতিটি মেয়ের এক ভাই আছে, মোট কয় সন্তান? উত্তর হচ্ছে চারজন, ঠিক আছে। সো এই সিম্পল আইকিউগুলো কিন্তু আসবে আপনাদের বিভ্রান্ত করার জন্য। সো ওই সময় একটু বুঝে শুনে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তারপরে এক ডজন মানে কত? উত্তর হচ্ছে বারোটি। তারপরে ছত্রিশ নম্বর, একটি ঘড়িতে ঘন্টা ও মিনিট কাটা দিনে কয়বার সমান হয়? উত্তর হচ্ছে বাইশ বার। সাঁত্রিশ নম্বর, যদি five into three equal fifteen হয় তাহলে হচ্ছে যে পনেরো ভাগ তিন কত হবে? ঠিক আছে, উত্তর হচ্ছে পাঁচ হবে। তিন দিয়ে পনেরো ভাগ দিলে কিন্তু আনসার বের হয়ে যায়। আর তিরিশ নম্বর, নিচের কোনটি ভিন্ন প্রজাতি? উত্তর হচ্ছে বিড়াল, কুকুর, গরু, আম গাছ। সো হচ্ছে যে এখানে দেখেন তিনটা পশু আর একটা হচ্ছে যে গাছ, ঠিক আছে। সো এটা ভিন্ন, এটা বোঝাই যাচ্ছে। উনচল্লিশ নাম্বার, উনচল্লিশ নাম্বার বলছে যে আপনার দশ, বিশ, তিরিশ, চল্লিশ পরবর্তী সংখ্যাটা কত হবে? উত্তর হচ্ছে পঞ্চাশ। তারপর এখানে দেখেন পেন সমান সমান চল্লিশ নাম্বার যেটা রাইট, নাইফ সমান সমান কি হবে? অবশ্যই কাট হবে, কেননা পেন দিয়ে লেখালেখি করে আর ছুরি দিয়ে কাটাকাটি করে, ঠিক আছে। তারপর বার্ড, ফ্লাই, ফিশ কি? ফিশ সুইম হবে, ওকে। তারপর বিয়াল্লিশ নাম্বার হ্যান্ড, গ্লোভ, ফুট কি হবে? শু হবে, ঠিক আছে। তেতাল্লিশ নাম্বার, যদি তিন সমান সমান ছয়, চার সমান সমান আট, পাঁচ সমান সমান দশ হয়, তবে আট সমান সমান কত হবে? আট সমান সমান অবশ্যই ষোলো হবে, ঠিক আছে, গুণন করছে আর কি। তারপরে চৌচল্লিশ নাম্বার, একটি ঘরে তিনটি বাতি, বাইরে তিনটি সুইচ, কিভাবে বুঝবে কোন সুইচ কোন বাতির? আনসার হচ্ছে একটি সুইচ অন করে কিছুক্ষণ বন্ধ রেখে বন্ধ করো, তারপর আরেকটি অন রাখো, যেটা গরম সেটা প্রথম সুইচের, ঠিক আছে। পঁয়তাল্লিশ নাম্বার আনসার হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে দুই ছয় বারো বিশ তিরিশ পরবর্তী সংখ্যাটি কত হবে? উত্তর হচ্ছে বিয়াল্লিশ।
ছেচল্লিশ নাম্বার, টিচার সমান সমান স্কুল হলে ডক্টর সমান সমান অবশ্যই হসপিটাল হবে, ওকে। তারপরে চার আট ষোলো বত্রিশ, তারপরে অবশ্যই চৌষট্টি হবে। আটচল্লিশ, এক চার নয় ষোলো পঁচিশ, পরবর্তী সংখ্যাটি কত হবে? ছত্রিশ হবে। উনপঞ্চাশ, সান সমান সমান ডে, মুন সমান সমান নাইট, ঠিক আছে। দিনের বেলা সূর্য উঠে আর রাতের বেলা চাঁদ উঠে, এটা তো আপনারা বুঝতে পারতেছেন। তারপর I এই সমান আই সমান সমান সি, ইয়ার সমান সমান হেয়ার, ঠিক আছে। তারপরে বুক সমান সমান রিড, ফুড সমান সমান ইট, ঠিক আছে। তারপরে বুক সমান সমান রিড, ফুড সমান সমান ইট, ঠিক আছে। তারপরে লাইট সমান সমান ডার্ক, হট সমান সমান কুল, ওকে। তারপরে তিপ্পান্ন নম্বর যেটা, সেটা হচ্ছে ছয় প্লাস দুই প্লাস আনসার হচ্ছে আট, আট প্লাস চার আনসার হচ্ছে বারো, দশ প্লাস ছয় আনসার হচ্ছে ষোলো, ঠিক আছে। সো যোগ যোগফল করা হয়েছে এগুলো। তারপরে চুয়ান্ন নম্বর, যদি কোনো সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য হয় তবে তার শেষ অঙ্ক কী হবে? উত্তর হচ্ছে শূন্য বা পাঁচ, ঠিক আছে। পঞ্চান্ন নম্বর, একটি বৃত্তের কয়টি বাহু আছে? উত্তর হচ্ছে শূন্যটি। তারপরে এক দৌড়ে তুমি দ্বিতীয় জনকে অতিক্রম করলে তুমি কততম? উত্তর হচ্ছে দ্বিতীয়, ঠিক আছে। মানে কোনো দৌড় প্রতিযোগিতায় আপনি দ্বিতীয় ব্যক্তিকে আপনি হচ্ছে যে টপকাইছেন, তাহলে আপনার পজিশন কিন্তু অবশ্যই দ্বিতীয় হবে, আপনার পজিশন কিন্তু প্রথম হবে না, ঠিক আছে। তারপরে যদি পাঁচ সমান সমান পঁচিশ হয়, ছয় সমান সমান ছত্রিশ, তাহলে সাত সমান সমান কত হবে? উনপঞ্চাশ হবে স্বাভাবিক। তারপর আঠারো নম্বর যেটা, নয় আঠারো সাতাইশ ছত্রিশ, পরবর্তী সংখ্যা পঁয়তাল্লিশ। তারপরে ডে সমান সমান নাইট, মেল সমান সমান ফিমেল হবে, ওকে। তারপরে পেপার সমান সমান বুক, ব্রিক সমান সমান হাউস, ঠিক আছে। একষট্টি নম্বর যেটা, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ছয়, প্রস্থ চার, ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে চব্বিশ। বাষট্টি নম্বর, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, পরবর্তী সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ। যদি ইস্ট সমান সমান ওয়ান টু থ্রি ফোর হয় তাহলে ওয়েস্ট সমান সমান কী হবে? দেখেন ওয়েস্ট সমান সমান ফাইভ সিক্স থ্রি ফোর হবে, ঠিক আছে।
তারপরে চৌষট্টি নাম্বার, কিং সমান সমান কুইন, ম্যান সমান সমান উমেন। তারপর পঁয়ষট্টি নাম্বার, যদি বারো ইকুয়াল সিক্স, আঠারো সমান সমান না নয়, দেন হচ্ছে চব্বিশ সমান সমান কত হবে? উত্তর হচ্ছে বারো হবে, ঠিক আছে। তারপর এক বছরে কয়টা সপ্তাহ আছে? উত্তর হচ্ছে বাউন্ন সপ্তাহ এক বছর হয়, এটা আপনারা অবশ্যই জানেন। সাতষট্টি নম্বর, তিন মাসে কয় দিন হয়? উত্তর হচ্ছে নব্বই দিন, প্রায় প্রায় নব্বই দিন, ঠিক আছে। আটষট্টি নম্বর, চেয়ার সমান সমান শীত, বেড সমান সমান স্লিপ, ঠিক আছে। চেয়ার অবশ্যই বসা আর বেড তো শুয়ে শুয়ে থাকা বা শুয়ে শোয়া, ঠিক আছে। ফিশ সমান সমান ওয়াটার, বার্ড সমান সমান এয়ার, ঠিক আছে। সত্তর নম্বর যেটা, আট ষোলো চব্বিশ বত্রিশ, পরবর্তী সংখ্যাটি হবে চল্লিশ। একাত্তর নম্বর, যদি সব আপেল হয় আর কিছু ফল আম, তাহলে কিছু আপেল আম হবে? উত্তর হচ্ছে না। বাহাত্তর নম্বর, তিনজন মিলে তিন দিনে তিন ঘন্টা ঘর বানায়, তাহলে ছয় জনে ছয় দিনে কয়টা ঘর বানাবে? উত্তর হচ্ছে বারোটা। চাইল্ড হচ্ছে যে স্কুল, পেশেন্ট সমান সমান হসপিটাল, ঠিক আছে। এক চুয়াত্তর নম্বর, এগারো বাইশ তেত্রিশ চুয়াল্লিশ, পরবর্তী সংখ্যাটা হবে পঞ্চান্ন, মানে এটা নামতা অনুযায়ী, ঠিক আছে। তারপরে পঁচাত্তর নম্বর, দুই চার আট ষোলো বত্রিশ, পরবর্তী সংখ্যাটি চৌষট্টি। তারপরে আই সমান সমান সি, নোজ সমান সমান স্মেল। তারপরে ওয়েটার ওয়েদার সমান সমান থ্রিস্ট থার্স্ট, তারপর ফুড সমান সমান হাঙ্গার, ঠিক আছে। তারপরে ফার্মার সমান সমান ক্রপ, ডক্টর সমান সমান পেশেন্ট। তারপরে ক্লক সমান সমান টাইম, থার্মোমিটার সমান সমান টেম্পারেচার, টিচার সমান সমান স্টুডেন্ট, লয়ার সমান সমান ক্লায়েন্ট। এখন আমরা আইকিউর সেট তিন দেখবো, একাশি থেকে একশো পর্যন্ত। যদি তিন যোগ পাঁচ আঠাইশ, চার যোগ ছয় চল্লিশ, তবে পাঁচ যোগ সাত কত হবে? উত্তর হচ্ছে ষাট। কীভাবে হলো এখানে দেখেন, দুই সংখ্যার গুণফল নাও, তিন ইন্টু পাঁচ পনেরো, পনেরো ইন্টু তেরো আঠাইশ ইত্যাদি দ্বারা, ঠিক আছে।
তারপরে যদি দুই চার আট ষোলো বত্রিশ দ্বারা চলে পরবর্তী সংখ্যা কত হবে? উত্তর হচ্ছে চৌষট্টি। তিরাশি নাম্বার, একজন উত্তর মুখে দাঁড়িয়ে ডান দিকে নব্বই ডিগ্রি ঘুরলে এখন সে কোন দিকে মুখোমুখি? উত্তর হচ্ছে পূর্ব দিকে। চুরাশি নাম্বার, চোখ দেখা কান সমান সমান কী হবে? শোনা হবে। তারপর পঁচাশি নাম্বার, চাল সমান সমান ভাত, গম সমান সমান রুটি। দিন সমান সমান রাত, সাদা সমান সমান কালো। সাতাশ নম্বর, একটি যদি একটি পাখি দিনে পাঁচ ডিম পাড়ে, চার দিনে কয়টি ডিম পারবে? উত্তর হচ্ছে বিশটি। যদি প্যান সমান সমান পঁয়ত্রিশ হয়, ইং সমান সমান কী হবে? সো ইং সমান সমান ছত্রিশ হবে, ঠিক আছে। নিচের কোনটি অন্যদের থেকে ভিন্ন? আপেল, কলা, লিচু, গাজর। সব ফল গাজর, সব ফল গাজর হচ্ছে সবজি, ঠিক আছে। তো হচ্ছে ভিন্ন হচ্ছে গাজর হবে। নব্বই নম্বর, একজনের কাছে দশটি কলম আছে, সে চারটা বিক্রি করে দুটো উপহার পায়, এখন কয়টা কলম আছে? উত্তর হচ্ছে আটটা। একান্ন একানব্বই নম্বর, যদি একশো টাকা পাঁচটা কলম পাওয়া যায় তবে তিনশো টাকা কয়টা পাওয়া যাবে? উত্তর হচ্ছে পনেরোটা। বিরানব্বই নম্বর, পেন সমান সমান রাইট, ব্রাশ সমান সমান পেইন্ট। তিরানব্বই নম্বর, ডক্টর সমান সমান পেশেন্ট, টিচার সমান সমান স্টুডেন্ট। চুরানব্বই নম্বর, সাত চোদ্দো একুশ আঠাশ পরবর্তী সংখ্যাটা কত হবে? পঁয়ত্রিশ। তারপরে পঁচানব্বই নম্বর, রেইন সমান সমান আমব্রেলা, সান সমান সমান সানগ্লাস, ঠিক আছে। তারপরে যদি একটি গাড়ি ঘন্টায় যদি একটি গাড়ি এক ঘন্টায় ষাট কিলোমিটার যায়, চার ঘন্টা কত যাবে? উত্তর হচ্ছে দুশো চল্লিশ কিলোমিটার। ফ্লাওয়ার সমান সমান ফ্রেঞ্চ, ফায়ার সমান সমান হার্ট, নাইফ সমান কিং সমান সমান ক্রাউন, টিচার সমান সমান বুক। নিরানব্বই নাম্বার, ওয়াটার সমান সমান ড্রিঙ্ক, ব্রেড সমান সমান ইট। একশো নম্বর, ক্লক সমান সমান টাইম, ক্যালেন্ডার সমান সমান ডেট। তো এই ছিল আজকের আইকিউগুলো। সো সো আইকিউগুলো আপনাদের কেমন লাগলো, কেমন গুরুত্বপূর্ণ আপনাদের মনে হলো? সো যদি গুরুত্বপূর্ণ মনে হয় আপনি আমাদের থেকে প্রাইভেট সাজেশন কিনতে পারেন। সো প্রাইভেট সাজেশনের কীভাবে কিনবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা পিডিএফগুলো পাঠিয়ে দেবো, ঠিক আছে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। আল্লাহ হাফেজ।